আমরা আজকে পবিত্র নগরী শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক রাজধানী এই সিলেটে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে আমরা সমবেত হয়েছি। আমরা আমাদের ধর্ম ইসলাম, আমরা যে শিক্ষা লালন করি, আমরা কোনো ধর্মকে অবাঞ্ছিত এবং অবমাননা করি না, কোন ধর্মীয় গুরুকে, কোন ধর্মীয় গ্রন্থকে আমরা অপমান করি না। সংগ্রামী উপস্থিতি, আজ পর্যন্ত পুরা বিশ্বে, শুধু বাংলাদেশে নয়, পুরা বিশ্বে কোনো মুসলমান আজ পর্যন্ত হিন্দুদের কোন ধর্মীয় গ্রন্থ, খ্রিস্টানদের ধর্মীয় গ্রন্থ, ইহুদিদের ধর্মীয় গ্রন্থকে অবমাননা করেনি। আজ পর্যন্ত কি শুনেছেন কোন জায়গায় কোন মুসলমান?
على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه، صدق الله العظيم. অপূর্ব পাল কর্তৃক কোরআনের মুসলমানদের সংবিধান আসমানি কিতাব আল কোরআনকে নিয়ে অবমাননা করেছে। এই অবমাননা শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের মুসলমান নয়, সারা বিশ্বের মুসলমানের হৃদয়ে আঘাত করেছে। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আরো জানাচ্ছি, কিছুদিন পর পর মুসলমানদেরকে নিয়ে আমাদের নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, কোরআন নিয়ে, আমাদের প্রভু আল্লাহকে নিয়ে যারা কিছুদিন পরে পরে অবমাননা করে, এরা কোথায় থেকে এত সাহস পায় আমরা এগুলো জানতে চাই। আর যারা এই এই কোরআন নিয়ে অবমাননা করেছে তাদেরকে অতি সত্বর গ্রেফতার করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শাস্তি দাবি জানাচ্ছি আমরা। আরো জানাচ্ছি, যারা মুসলমানের নাম ধরে গত দিন পূজায় গিয়ে ইসলামের নাম ধরে মুসলমানের টুপি পিঁধে পূজায় গিয়ে তাদের সিরিকির কাজে যারা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছেন, ওদেরকে শাস্তির দাবি জানাচ্ছি। যারা পূজায় গিয়ে মুসলমানদের টুপি পিঁধে মুসলমানের নাম ধরে পূজায় গিয়ে সিরিকি কাজকে অভিনন্দন এবং অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছে, এরা কখনো মুসলমান হতে পারে না। ওদেরকে শাস্তির দাবি জানাচ্ছি। পরিশেষে যুব জমিয়ত মহানগর যুব জমিয়তের এই আয়োজনকে মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।